মানুষ যত রোগে আক্রান্ত হোক আর যতভাবেই রোগে আক্রান্ত হোক না কেন, অ্যাকচুয়ালি মানুষের রোগের কারণ কিন্তু মাত্র 6টা। অর্থাৎ এই 6টা কারণকে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি রোগমুক্ত থাকতে পারবেন, অসুখ হবে না আপনার। সো এই 6টা কারণ আজকে আমি আপনাদেরকে জানাবো, যে 6টা কারণের জন্য মানুষ রোগাক্রান্ত হয় বা অসুখ বিসুখে আক্রান্ত হয়। আপনি চাইলেই এগুলো থেকে মুক্ত থাকতে পারবেন, অর্থাৎ রোগ ব্যাধি এড়িয়ে চলতে পারবেন।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
এক নম্বর হচ্ছে ভুল খাবার গ্রহণ অথবা খাবারের থেকে allergy. ভুল খাবার মানে আমরা আমাদের যে খাবার খাওয়া দরকার সেই খাবার না খেয়ে যে খাবার আমাদের শরীরের জন্য ক্ষতিকর, অস্বাস্থ্যকর, আমার রোগের কারণ, আমার জন্য অস্বস্তির, আমার শরীরের জন্য খারাপ, সেই খাবারগুলো আমরা বেশি খাই। যে খাবারগুলো আমার শরীরে পুষ্টি যোগাবে সেটি আমরা খাই না। আমরা সাধারণত স্বাদ বিবেচনা করে খাই, স্বাস্থ্যের কথা চিন্তা করে খাই না। সুতরাং এই ভুল খাবার গ্রহণ করা আমাদের একটা বড় রোগের কারণ। কারণ খাবারের মাধ্যমে আমরা সব ধরনের পুষ্টি, ভিটামিনস, মিনারেলস যাই বলেন না কেন, আমাদের শক্তি সব কিছু কিন্তু আমরা পাই আমাদের খাবারের মাধ্যমে। সুতরাং এই গোড়ায় যদি গণ্ডগোল হয়ে যায়, অর্থাৎ আমরা যদি ভুল খাবার খাই, তাহলে কিন্তু আমরা অসুস্থ, নানা ধরনের অসুস্থতার মধ্যে পড়ে যাব। এমনকি ভুল খাবারের কারণে আপনার ক্যান্সারও হতে পারে, আরও জটিল রোগ তো হতেই পারে। এবং খাবারের allergy র একটা ব্যাপার আছে। অনেকেই বলেন যে আমার বেগুনি allergy, কেউ বলেন যে আমার ইলিশ মাছে allergy. আসলে এই বিষয়টা একটা ভুল ধারণা আছে আমাদের মধ্যে। কোনো খাবারে কিন্তু allergy নাই। কেউ দেখবেন দিব্যি বেগুন খাচ্ছে, তার গা চুলকাচ্ছে না, একজনের বেগুন খেতেই পারে না। কারো আলুতে allergy, কারো ডালে allergy, কারো সেমি allergy, কারো পুঁইশাক allergy. অ্যাকচুয়ালি allergy টা আমাদের শরীরে, অর্থাৎ ওই খাবারটা আমাদের শরীর ঠিকমতো নিতে পারছে না কোনো একটি কারণে। সুতরাং এই খাবার বর্জন করাটা কোনো সমাধান হইতে পারে না। আপনি allergy চিকিৎসা করেন, আপনি সব খাবার খেতে পারবেন। বিশেষ করে ন্যাচারোপ্যাথিতে allergy র খুব ভালো চিকিৎসা আছে। সুতরাং আপনি যদি allergy মুক্ত হতে পারেন তাহলে আপনার খাবারের allergy থাকবে না। সুতরাং আপনাকে খাবার এড়িয়ে যেতে হবে না, এবং আপনি যে খাবার থেকে বঞ্চিত হচ্ছিলেন, যে পুষ্টি থেকে বঞ্চিত হচ্ছিলেন এতদিন, সেটি থেকে আপনি বঞ্চিত হবেন না। সুতরাং আপনি যদি সঠিক খাবার গ্রহণ করেন, ঠিক খাবার গ্রহণ করেন, ঠিক সময় গ্রহণ করেন, পরিমিত পরিমাণে গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। আর খাবার allergy তো হবেই না, ওই যে বললাম, যখন আপনার allergy সেরে যাবে তখন আর আপনার খাবারে কোনো allergy থাকবে না। অ্যাকচুয়ালি খাবারে কোনো allergy থাকে না। 2 নম্বর হলো infection বা সংক্রামক রোগ, যেগুলোকে আমরা বলি। এগুলো নানা কারণে হতে পারে, পরিবেশ থেকে হতে পারে, মানুষের কাছ থেকে হতে পারে, বিভিন্ন কারণে ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে যেগুলো মূলত হয় আর কি, যেগুলোকে আমরা ইনফেকশাস ডিজিজ বলে থাকি। এগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এগুলোর জন্য কিছু কিছু প্রতিরোধ করা যায় ভ্যাকসিন নিয়ে। আর সবচেয়ে বড় কথা, আপনি যদি আপনার শরীরের যে নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেম, সেটিকে যদি আপনি স্ট্রং করে তুলতে পারেন তাহলে কিন্তু আপনি সংক্রামক ব্যাধি এড়িয়ে চলতে পারবেন। সংক্রামক ব্যাধি আপনার সহজে হবে না। দেখবেন বৃষ্টিতে 10 জন মানুষ ভিজলে সব কয়জনেরই কিন্তু সর্দি, হাঁচি, কাশি হচ্ছে না, দু একজনের হচ্ছে। 5 জন লোক রোদে কাজ করলে দুজনের মাথা ব্যথা করছে। তার মানে হলো এই মানুষগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কম। সুতরাং আপনি যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন, অর্থাৎ ন্যাচারাল ইমিউনিটি, আমাদের যে ইন্টারনাল ইমিউনিটি সিস্টেম আছে সেটিকে যদি আমরা স্ট্রং করতে পারি, তাহলে আমরা কিন্তু এই ইনফেকশাস ডিজিজগুলো অ্যাভয়েড করতে পারি। আর কিছু কিছু রোগের ক্ষেত্রে ভ্যাকসিন আছে, সেগুলো নেওয়া যেতে পারে। তবে আপনি যদি আপনার ইমিউন সিস্টেমকে সুপার স্ট্রং করতে পারেন, তাহলে আশা করি যে ভ্যাকসিন লাগবে না, তার থেকে বড় ভ্যাকসিন আপনার শরীরের মধ্যেই আছে। থার্ড হচ্ছে toxicity, অর্থাৎ আমাদের নানাভাবে আমরা যে বিষক্রিয়া আক্রান্ত, এটা প্রথমত হয় আমরা খাবারের মাধ্যমে ফুড পয়জনিং অথবা টক্সিক খাবার, কখনো কখনো আমরা ফ্রেশ খাবার, স্বাস্থ্যকর খাবার খেলেও সেখান থেকে টক্সিক হতে পারে, যেমন মাইক্রোপ্লাস্টিক খাবারে যুক্ত আছে, হেভি মেটাল আছে, এরকম নানা ধরনের কীটনাশক বা রাসায়নিক সার মিশ্রিত যে সমস্ত খাবার, সেই সব খাবার যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে টক্সিন জমা হয়। এটা একদিনেই বিশাল ক্ষতি করে দেয় না, আপনি যখন বছরের পর বছর এরকম খেতে থাকবেন তখন আস্তে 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 আপনার লিভার, কিডনি এগুলো ড্যামেজ হতে থাকবে এবং আপনি কঠিন রোগে আক্রান্ত হবেন। সুতরাং এটা থেকে বাঁচার পথ হলো আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব ফ্রেশ খাবার খেতে এবং মাঝে মাঝে শরীরকে ডিটক্সিফাই করা। আমাদের চ্যানেলে video আছে কিভাবে আপনি শরীরকে ন্যাচারালি ডিটক্সিফাই করতে পারেন, সেটি প্র্যাকটিস করা। এবং ডিটক্সিফিকেশনের একটা বড় জায়গা বা ডিটক্সিফিকেশনের একটা খুব উৎকৃষ্ট উপায় হচ্ছে ফাস্টিং, অর্থাৎ না খেয়ে থাকা। আপনি মাসে একদিন বা 15 দিনে একদিন 24 আওয়ার্স টোটাল ফাস্টিং যেটাকে আমরা বলি, অর্থাৎ কিছুই খাবেন না, পানি ছাড়া আর কিছুই খাবেন না। এভাবে যদি আপনি মাঝে মধ্যে করতে পারেন তাহলে কিন্তু আপনার ডিটক্সিফিকেশনটা হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে, অর্থাৎ আপনি কিভাবে toxicity দূর করবেন, শরীরের যে ইন্টারনাল toxicity, কারণ আমরা পলিউশন থেকে বা এয়ার পলিউশন অর্থাৎ বাতাসে যে দূষিত বায়ু বা টক্সিক মেটাল ঘুরে বেড়াচ্ছে, সেগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণের মাধ্যমে আমরা toxicity নিচ্ছি। যারা কিচেনে রান্না করেন তারা ধোয়ার মাধ্যমে টক্সিক আক্রান্ত হচ্ছেন। নানাভাবে কিন্তু আমাদের শরীরে টক্সিন প্রবেশ করছে, অর্থাৎ বিষ প্রবেশ করছে। সুতরাং এই টক্সিন কিন্তু আমাদের রোগের একটা কারণ। সুতরাং আমরা যদি এই টক্সিক মুক্ত থাকতে পারি তাহলে আমরা কিন্তু রোগ ব্যাধি এড়াতে পারি। ফোর্থ নাম্বার হচ্ছে occupational হ্যাজার্ড, অর্থাৎ আমাদের কিছু কিছু পেশাগত রোগ আছে বিভিন্ন পেশায়, যেমন যারা হেভি কাজ করেন তাদের আঘাতজনিত কারণে তাদের হয়তো কোনো রোগ হতে পারে, অসুখ হতে পারে, ডিসেবল হয়ে যেতে পারেন, কেটে যেতে পারে, পুড়ে যেতে পারে। যারা রান্নাবান্না করেন তাদের আঘাত লাগতে পারে, পুড়ে যেতে পারে, এসব কারণে আমাদের রোগ ব্যাধি হতে পারে। যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, টিচার, ট্রাফিক, এই ধরনের পেশা যারা আছেন তাদের ভেরিকোজ ভেইন হতে পারে, অথবা পায়ে পানি আসা যেটাকে আমরা বলি, পা ফুলে যাওয়া, এরকম কিছু রোগ হতে পারে। আমাদের বসা, শোয়া, হাঁটাচলা ইত্যাদি পশ্চার ঠিকঠাক না থাকার কারণে আমাদের স্পাইনাল কর্ড বা ব্যাকবোন বা হাঁটুর জয়েন্ট এগুলোতে কিন্তু ব্যথা হতে পারে, এগুলো থেকে আমাদের রোগ ব্যাধি হতে পারে, অর্থাৎ গাউট বা আর্থ্রাইটিস এই ধরনের রোগ ব্যাধি হতে পারে। সুতরাং আমাদের এই occupational হ্যাজার্ড অর্থাৎ আমাদের পেশায় যে স্বাস্থ্য ঝুঁকিগুলো আছে সেগুলো যদি আমরা জানতে পারি যে আমার পেশায় কি কি স্বাস্থ্য ঝুঁকি আছে এবং সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি কি করতে পারি, তাহলে আমার মনে হয় যে আপনারা এই occupational হ্যাজার্ডটাকে অ্যাভয়েড করতে পারবেন। আমরা চেষ্টা করব বিভিন্ন পেশার উপরে, অর্থাৎ প্রত্যেকটা পেশার জন্য আলাদা আলাদাভাবে কী কী ধরনের স্বাস্থ্য ঝুঁকি আছে এবং সেখানে কী কী ধরনের প্রিভেনশনাল মেজার নেওয়া যেতে পারে সেটি নিয়ে আমরা video বানানোর চেষ্টা করব, সাথে থাকবেন হয়তো। ফিফথ নাম্বার হচ্ছে stress. এটা আমরা জানি সবাই যে stress আমাদের কত বড় ক্ষতি করে। মানসিক চাপ যেটাকে আমরা বলি, সেটার থেকে হতে পারে না এমন কোনো রোগ নাই। স্ট্রোক থেকে শুরু করে high pressure, diabetes, even cancer পর্যন্ত হতে পারে stress থেকে। সুতরাং এই stress, আমরা অবশ্য এখন যে অবস্থায় আছি এখানে stress তো দূরের কথা, আমরা ট্রমাটাইজড হয়ে যাচ্ছি। প্রতি মুহূর্তে আমাদের সামনে যে ধরনের খবর আসছে তাতে সুস্থ মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব না। তারপরেও আমাদের যে stress আছে, দৈনন্দিন কাজের চাপ, অফিসের চাপ, সংসারের চাপ, সমাজের চাপ, অর্থনৈতিক চাপ, রাষ্ট্রের অস্থিরতা, সব কিছু মিলিয়ে আমরা কিন্তু stress লাইফ লিভ করছি। সুতরাং এই stress থেকে সামহাও বেরিয়ে আসতে হবে, কারণ আমাদেরকে তো সুস্থ থাকতে হবে। stress ম্যানেজমেন্টের অনেকগুলো video আমাদের চ্যানেলে আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। stress আপনাকে ম্যানেজ করতেই হবে, ওষুধ খেয়ে stress দূর করা যায় না, stress ম্যানেজ করতে হয়। stress একেবারে দূর করা যায় না, কিছু পজিটিভ stress আছে সেগুলো ভালো, আর নেগেটিভ stress যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেটাকে অ্যাভয়েড করতে হয়, দূর করতে হয়, সেটাকে ম্যানেজ করতে হয়। সো stress ম্যানেজমেন্টের জন্য আমাদের চ্যানেলে বেশ কয়েকটা video আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আগামীতে আরও কিছু video আমরা বানাবো stress ম্যানেজমেন্টের উপরে। চাইলে আপনি কোনো stress ম্যানেজমেন্ট কোর্স করে নিতে পারেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের কমেন্ট বক্সে জানালে আমরা ইন্ডিভিজুয়ালি জানাতে পারবো যে আপনি কীভাবে আপনার stress কে ম্যানেজ করবেন, কারণ এক একজনের stress কিন্তু এক এক রকম, প্রত্যেকের stress টা কিন্তু একরকম না। সুতরাং প্রত্যেকের জন্য ম্যানেজমেন্টও কিন্তু একটু আলাদা আলাদা হবে। ভিটামিন স্বল্পতা, এটা কিন্তু রোগের একটা বড় কারণ। এটার প্রধান কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমরা মূলত ওই যে বললাম যে কিছু পছন্দের খাবার আছে সেগুলো খাই, যেগুলো অপছন্দ সেগুলো খাই না। আমরা স্বাদ বিবেচনা করে খাই, আমরা পুষ্টি বিবেচনা করে খাই না। তো কেউ আছেন শাক খেতে পারেন না, কেউ আছেন পুঁই শাক খেতে পারেন না, কেউ আছেন ডাল খেতে পারেন না, কেউ আছেন মাছ খেতে পারেন না। তো এই যে খাবার থেকে আপনি বঞ্চিত হচ্ছেন বা খাচ্ছেন না, এতে কিন্তু আপনার মধ্যে vitamin_deficiency তৈরি হচ্ছে। অর্থাৎ সুষম খাবার যখন আপনি খাবেন না, সব ধরনের পুষ্টিকর খাবার, সব ধরনের ভিটামিনযুক্ত খাবার যখন আপনি খাবেন না, কোনো একটি বেশি খাবেন, কোনোটা মোটেই খাবেন না, তাহলে ইমব্যালেন্স হয়ে যাবে, ভিটামিনের ঘাটতি হবে, কোনো কোনো ভিটামিন বেশি হয়ে যাবে, কোনো কোনো ভিটামিন বেশি হয়ে গেলে শরীরের জন্য ক্ষতি করে। আরেকটা বড় জায়গা যে আমরা যে দেখি রোগ ব্যাধির ক্ষেত্রে আমাদের দেশে প্রায় 70%-এর উপরে মানুষের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে এবং ক্যালসিয়াম ঘাটতি আছে। এই ভিটামিন ডি এবং ক্যালসিয়াম ঘাটতির একটা বড় কারণ হচ্ছে এরা সানলাইটে যায় না, অর্থাৎ আমরা রোদকে অ্যাভয়েড করি। বেশিরভাগ মানুষ অফিসে ঘরের মধ্যে থাকে, এসি রুমে থাকে। দেখবেন যে যারা মাঠে ঘাটে কাজ করে তাদের কিন্তু তুলনামূলকভাবে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি কম। এবং ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিটামিন যেটা আমাদের অনেক রোগ ব্যাধি থেকে রক্ষা করে। করোনার সময় দেখা গেছে যে যাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছিল তারাই বেশি পরিমাণে কোভিড আক্রান্ত হয়েছে, আর যাদের ভিটামিন ডি সাফিসিয়েন্ট ছিল তারা কোভিডে কম আক্রান্ত হয়েছে। এবং এই ভিটামিন ডির একমাত্র উৎস কিন্তু সূর্যের আলো। সুতরাং এখান থেকে আপনাকে ভিটামিন ডি নিতে হবে। সাপ্লিমেন্ট আপনি খেতে পারেন, সেটা কস্টলি কিন্তু আর্টিফিশিয়াল, অত বেশি ভালো কাজ করবে না। 2, 4, 5, 10 দিন ভালো থাকবেন। অধিকাংশ ব্যথা, বেদনা, আর্থ্রাইটিস এর মূল কারণ দুর্বলতা, ক্লান্তি এর প্রধান কারণ কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। সুতরাং ভিটামিন ডি অর্থাৎ প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা তীব্র সূর্যের আলো, যখন আমরা সকাল 11টা থেকে বিকাল 4টা এর মধ্যে আপনি ঘন্টাখানেক শরীরের ম্যাক্সিমাম জায়গায় যতটা জায়গায় পারা যায় খালি গায়ে সূর্যের তাপ সরাসরি নিতে হবে, তাহলে আপনি সাফিসিয়েন্ট ভিটামিন ডি পাবেন। এবং ভিটামিন ডি যদি শরীরে না থাকে তাহলে আপনার ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না, অর্থাৎ আপনি ক্যালসিয়ামযুক্ত যে খাবারগুলো খাচ্ছেন অথবা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাচ্ছেন সেটিও কিন্তু ঠিকঠাক মতো আপনার শরীরে অ্যাবজর্ব হবে না যদি আপনার শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি না থাকে। সুতরাং ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। আর ভিটামিন সি যেটা আপনারা জানেন সবাই যে এটি আমাদের শরীরে স্টোর হয় না, সুতরাং এটি প্রতিদিন খেতে হবে। সুতরাং ভিটামিন সি সমৃদ্ধ যে খাবারগুলো আছে, সবুজ শাকসবজি, টক জাতীয় খাবার, এগুলো আমাদেরকে প্রতিদিনই খেতে হবে। এক কথায় সুষম খাবার আমরা যেটাকে বলি, কোনো খাবার চয়েস না, সব ধরনের খাবার খাবেন, পরিমিত পরিমাণে খাবেন এবং আপনার যে রোগ ব্যাধি বা বয়স এর সাথে যে সামঞ্জস্যপূর্ণ যে ডায়েট সেটি অনুসরণ করবেন। সো আমার মনে হয় যে এর থেকে সহজভাবে শরীর মানে রোগ ব্যাধি মুক্ত থাকার আর কোনো ওয়ে নাই। মাত্র 6টা জিনিস যদি আপনি অনুসরণ করেন, এই 6 রুলস যদি আপনি ফলো করেন, তাহলে আপনি কিন্তু প্রায় সব ধরনের রোগ ব্যাধি থেকেই আপনি দূরে থাকতে পারবেন। সুতরাং চেষ্টা করলেই কিন্তু আমরা নিরোগ থাকতে পারি। এটা খুবই সহজ একটি ব্যাপার। আমরা মনে করি যে রোগ আক্রান্ত হলে বা অসুখ হলে তখন আমরা ডাক্তারের কাছে যাব, ওষুধ খাবো, ঠিক হয়ে যাবে। বাট সবসময় কিন্তু এরকমটা হয় না। অসুখ হলেই যে অসুখটা সেরে যাবে এরকম না, বা ডাক্তারের কাছে গেলেই সব রোগ সারে না, এটা আপনারা আপনাদের চারপাশে খবর নিলে দেখতে পারবেন। সুতরাং আমাদের চেষ্টা করা প্রথমত যে অসুখটা যেন আমার না হয়, এবং সেটার জন্য এই 6টা যে বিষয় বললাম, এই 6টা বিষয়কে যদি আপনি মেনে চলেন তাহলে আশা করা যায় আপনি রোগমুক্ত থাকতে পারবেন। অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।